আসসালামু আলাইকুম। আলবেনিয়াতে কি কি কাজের চাহিদা রয়েছে, এখানে কত টাকা স্যালারি পাবেন, ইনকাম কত করতে পারবেন এবং আপনার লিভিং কস্ট কী পরিমাণ খরচ হবে, জীবন জীবিকা নির্বাহ করার জন্য কোম্পানি আপনাকে থাকা খাওয়ার খরচ দিবে কি দিবে না, এই বিষয়গুলো নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই অন্যের সাথে শেয়ার করে অন্যের উপকার করবেন। সবার প্রথম জিনিস, যেই যেই কাজে আপনি আলবেনিয়াতে আসতে পারবেন। দেখেন, আলবেনিয়ার এখন সবথেকে ডিমান্ডিং জব হল স্কিল্ড ওয়ার্কার। তাদের IT সেক্টরে software development, database management, engineering খাতে তাদের আসলেই লোকের দরকার আছে। কিন্তু আমার পেজ থেকে যারা এই ভিডিওগুলো দেখতেছেন, আমি জানি যে এর ম্যাক্সিমাম লোকই কিন্তু এই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করবেন না। আপনারা ম্যাক্সিমাম লোক আনস্কিল্ড, কোনো কাজ জানেন না, অথবা আপনারা হয়তোবা রেস্টুরেন্ট, ফ্যাক্টরি এই ধরনের কাজে আসতে চান। জি, এই কাজগুলোরও কিন্তু আলবেনিয়াতে টুকটাক কিছু বিভিন্ন শহরে চাহিদা রয়েছে। যেরকম সবার প্রথম আলবেনিয়াতে যেই পেশায় আপনি আসতে পারবেন সেটা হলো রেস্টুরেন্টের কাজে। যেহেতু এদের ট্যুরিস্ট সেক্টরটা তারা অনেক ডেভেলপ করতেছে, সুতরাং হোটেল ম্যানেজমেন্ট, এখানে বিভিন্ন রেস্টুরেন্ট, ভালো রেস্টুরেন্ট, খারাপ রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের বার, সব কিছুতেই কিন্তু তাদের লোকের চাহিদা রয়েছে এবং আপনারা কিন্তু এই সব কাজেও আসতে পারবেন। দ্বিতীয় বিষয়টা হলো, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি এখানে কিন্তু আছে। এই ফ্যাক্টরির কাজেও আপনারা আসতে পারেন। বিভিন্ন বাংলাদেশিরা যারা বিগত বছরগুলোতে আলবেনিয়াতে এসেছে, তারা হয় রেস্টুরেন্ট অথবা ফ্যাক্টরি কাজেই এসেছে। এখানে সিজনাল ভিসাও কিন্তু আপনার এগ্রিকালচার খাতে আসা যায়, কিন্তু সেটা বাংলাদেশিরা কতটুকু এসেছে পূর্ববর্তী সময় আমার জানা নাই। কিন্তু এখানে এগ্রিকালচার খাতেও কিন্তু লোক আসতে পারে এবং পাশাপাশি কনস্ট্রাকশনের দিকেও কিন্তু তাদের লোকের চাহিদা রয়েছে। সেটা কনস্ট্রাকশনে বিভিন্ন খাত রয়েছে, এটা আপনারা জানেন। বিভিন্ন ধরনের ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, রাস্তায় বসে কাজ, ধুলাবালির কাজ, যাই বলেন না কেন, এই কাজগুলো একটু হলেও কঠিন, কিন্তু আপনি যদি কনস্ট্রাকশন রিলেটেড কোনো কাজে পারদর্শী হন, আপনারও কিন্তু ডিমান্ড রয়েছে। কিন্তু মেইনলি হয় রেস্টুরেন্ট অথবা আপনার ফ্যাক্টরি। এখানে কিন্তু ফুড ডেলিভারির তেমন কোনো চাহিদা নেই, এই জিনিসটা বুঝতে হবে। ফুড ডেলিভারির চাহিদা আছে শুধুমাত্র তিরানা, তাদের হপস্টার রাজধানী, এরকম বড় দুই একটা শহরে। কিন্তু সেটা আসলে বাইরে থেকে লোক এনে যে ফিল আপ করতে হবে তা আসলে না। কত টাকা স্যালারি পাবেন, এটা সবার মনে সবসময় প্রশ্ন থাকে যে ভাই, আমি 6, 7, 8, 10 লাখ টাকা খরচ করে যাচ্ছি, আমি কত টাকা ইনকাম করতে পারবো? কিন্তু আপনাদের প্রশ্নটা হওয়া উচিত যে ভাই, আমি যেই দেশেই যাই না কেন কত টাকা সেভ করতে পারবো। আমাদের দেখেন, দিন শেষে একটাই উদ্দেশ্য, হয় আমাদের কাগজ করতে হবে অথবা টাকা ইনকাম করে সেই টাকাটা সেভ করতে হবে। ইনকাম আপনি 2 লাখ টাকা করলেন, কিন্তু আপনি যদি 10 টাকাও সেভ না করতে পারেন, সেই ইনকামের কোনো মূল্য থাকে না।
সুতরাং ওই হিসাব যদি আপনি করেন যে আমি গত ভিডিওতে বলেছি 6 থেকে 10 লাখ টাকা আপনার খরচ হবে আলবেনিয়াতে আসতে, এখন এই টাকাটা কত তাড়াতাড়ি আপনি তুলে ফেলতে পারবেন সেটাই আমাদের মুখ্য বিবেচনার বিষয়। এখন ইনকাম, তাদের মিনিমাম ইনকামটা তারা নির্ধারণ করে দিছে সরকারের তরফ থেকে 385 ইউরো। এখন এটা আপনি 125 বা 130 দিয়ে গুণ করে আপনি বাংলাদেশি টাকায় হিসাব করেন। দেখেন, বাংলাদেশে থেকে খেয়ে পরে একটা মানুষও কিন্তু এখন কম করে হলেও যদি টুকটাক কিছু একটা করেন, আপনি মানে 20-30 হাজার টাকা আপনি ইজিলি ইনকাম করতে পারতেছেন। প্লাস যদি আরেকটু ভালো বিজনেস করেন, 40-50 হাজার টাকাও ইনকাম করা কিন্তু সম্ভব বাংলাদেশে। কিন্তু আপনি এতগুলা টাকা, মানে এই যেই 6 থেকে 8 লাখ টাকা যদি আপনি ইনভেস্ট করেন, আপনি মান্থলি 40-50 হাজার টাকা আপনি তুলে নিয়ে আসতে পারবেন, সেটা যে কোনোভাবেই বাংলাদেশে, যদি আপনার মাথায় একটু ব্রেন থাকে। এখন আপনি এত টাকা ইনভেস্ট করে আপনি আলবেনিয়া আসবেন, এটা কতটুকু সমীচীন হবে মাত্র 50,000 টাকা ইনকামের ক্ষেত্রে? এইটাই হলো বিবেচনার বিষয়। এখন বাংলাদেশে হয়তোবা ওই বিজনেসটা আপনি কতটুকু ডেভেলপ করতে পারবেন সেটা জানি না, কিন্তু আলবেনিয়াতে আপনি যদি থেকে খেয়ে পরে কিছুদিন থাকেন, বেতনটাও যেভাবে বাড়বে, আস্তে আস্তে আপনি কিন্তু ভালো কোনো দিকে অগ্রসরও হতে পারবেন। সেই দিক বিবেচনায় আসলে বেতনটা অতটা মুখ্য না, কিন্তু এখানে মিনিমাম আপনি এখন 380 থেকে 400 ইউরো এটা ইনকাম করা কিন্তু পসিবল। ওভারটাইমের অপশন আছে, যেখানে আপনি আরও প্রায় 1 থেকে 150 ইউরো কিন্তু আপনি ইনকাম করতে পারেন। যদি আপনি একটু ট্যালেন্টেড হন, কষ্ট করতে পারেন, তাহলে মিনিমাম এখান থেকে আপনি কিন্তু 400 থেকে 500 ইউরো পর্যন্ত আপনি ইনকাম করতে পারেন। এটা কিন্তু খুবই রেয়ার কেস, কিন্তু তারপরেও আপনাকে কর্মঠ হতে হবে, কাজ জানতে হবে এবং আপনার কাজ করার ইচ্ছা থাকতে হবে। তাহলে আপনি 400 থেকে 500 ইউরো ইজিলি আপনি ইনকাম করতে পারবেন। বড় বড় কিছু শহর আছে যেখানে ইনকামটা একটু বেশি, কিন্তু ছোট ছোট কিছু শহর আছে যেখানে ইনকামটা আরও কম। তো এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। আর দ্বিতীয় যে বিষয়, যে থাকা খাওয়া কোম্পানি আমাকে দিবে কিনা। দেখেন, ম্যাক্সিমাম আলবেনিয়াতে যারা এসেছে আগে পরে, সবাই কিন্তু থাকা এবং খাওয়া দুইটাই কোম্পানি বিয়ার করে। অর্থাৎ বাসস্থান তো মাস্ট, তার কারণ ভিসার জন্য আপনি যখন দাঁড়াবেন, আপনাকে অ্যাকোমোডেশনের একটা পেপার দিতেই হবে, যেটা কোম্পানি আপনাকে দিয়ে থাকে। পাশাপাশি খাওয়ার জন্য এরা নর্মালি দেখা যায় যে উইকলি অথবা মান্থলি, নর্মালি উইকলি তারা আপনাকে পে করে। হয়তোবা এদের যেই কারেন্সি আছে সেটা হলো লেক, আপনাকে 2500 থেকে 3000 লেকের মতো আপনাকে পে করবে, যেটা যদি আপনি হিসেব করেন, প্রায় আপনার 25 ইউরো থেকে 30 ইউরোর মতো আপনাকে প্রতি সপ্তাহে তারা পে করে। তো ওই হিসেব যদি আপনি করেন, যদি 25 ইউরো পান, তাহলে 4 সপ্তাহে প্রায় 100 euro. That's more than enough আপনার আলবেনিয়াতে খাওয়ার জন্য, এটা মোর দেন এনাফ। কিন্তু কোম্পানি ভেদে এটা 80 থেকে 100 ইউরো পর্যন্ত হয়ে থাকে খাওয়ার জন্য প্রতি মাসে। আর থাকার বাসস্থানের অবস্থানটা অবশ্যই কোম্পানি এটা নর্মালি বিয়ার করে থাকে।
সুতরাং আপনি দেখেন, আপনি যে টাকাটা ইনকাম করতেছেন, আপনার কিন্তু খরচ অনেক কম তুলনামূলক। তো আপনি যেই টাকাটা ইনকাম করতেছেন, টুকটাক কিছু খরচ বাদ দিলে, নিজস্ব পার্সোনাল কিছু খরচ বাদ দিলে, সমস্তটাই কিন্তু আপনার সেভিংস হিসেবে থাকতেছে। আর এই সেভিংস করেও আপনি আসলে কতটুকু নিজেকে ডেভেলপ করতে পারবেন? আপনি বলবেন যে ভাই, ইটালিতে তো মানুষ প্রায় 2 লাখ টাকা ইনকাম করে, জার্মানিতে মানুষ 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা ইনকাম করে, আর আলবেনিয়াতে থেকে আমি 50,000 টাকা ইনকাম করে আমি কি করব। হ্যাঁ, সেই বিষয়গুলো জানতে হলে যে আসলেই আপনি এই কম টাকা ইনকামের জন্য আলবেনিয়া আসবেন কিনা, আপনাকে পুরো সিরিজটি দেখতে হবে। পরবর্তী ভিডিওতে আমরা কিভাবে আপনি এখানে বৈধ হতে পারবেন এবং বৈধ হওয়ার ক্ষেত্রে কি কি ডকুমেন্ট আপনার দরকার হবে, রিকোয়ারমেন্ট কি কি আছে, সব কিছু আপনি দেখবেন এবং এখান থেকে সেন্ট্রাল ইউরোপে বৈধ অবৈধ যেভাবেই হোক আপনার যাওয়ার উপায় আছে কিনা, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিওটি আশা করি আপনারা দেখবেন। আজকের ভিডিওতে আপনারা কি কি কাজ এখানে আছে, কত টাকা ইনকাম করতে পারবেন, আপনার খরচ কী রকম হবে, সব বিষয়গুলো নিয়ে আশা করি আপনারা একটা আইডিয়া পেয়েছেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন। কোনো কিছু জানার থাকলে ফেসবুকের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো আমি ভিডিও শেষ করতেছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।